আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে Regal এম্পোরিয়ামে। তো আজকে কিন্তু আমরা দর্শক Regal থেকে কিন্তু বিভিন্ন ধরনের যেগুলো ফার্নিচারগুলো আপনাদের আপনাদের ঘরে প্রয়োজন, তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে এই সমস্ত ফার্নিচারগুলো নিয়ে কিন্তু দর্শক আপনাদের কিন্তু ঘরটাকে কিন্তু আপনারা কিন্তু সাজিয়ে তুলতে পারেন। তো দর্শক আজকে কিন্তু আমাদের সাথে কিন্তু Regal এম্পোরিয়ামের তরফ থেকে কিন্তু আমাদের সাথে কিন্তু ইমরান হোসেন ভাই আছেন। তো আমাদের ব্লগটাতে কিন্তু সহযোগিতা করবেন। আশা করি দেশের যে কোনো জায়গা থেকে দর্শক আপনারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। তো ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া। তো আমরা Regal এম্পোরিয়ামে যে আউটলেটটাতে আছি, তো এটার অ্যাড্রেসটা আমাদেরকে একটু বলেন।
এটা আপনার Regal Emporium, Elephant Road, Bata signal মোড়, এলিফ্যান্ট রোড, ঢাকা।
আচ্ছা, বাটার সিগন্যাল কেউ এসে আপনারা নক দিলে হবে, ওনাদের স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে দর্শক।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এত সুন্দর সুন্দর সোফাগুলো আমরা দেখতে পাচ্ছি, তো এই সোফাটা সম্পর্কে একটু আমাদেরকে একটু যদি একটু বলতেন।
যেমন এটা আপনার স্ট্রাকচারগুলো সলিড মেহগনি হবে। আপনার ভিতরে দেয়া আছে আপনার গর্জন অরিজিনাল প্রসেসর দেয়া আছে ভিতরে। আর এটা সবগুলো কেমিক্যালি সিজনিং করা আছে।
আচ্ছা
আর ফোমটা আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর প্রোডাক্ট, হ্যাঁ এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, মানে ফোমের ব্যাপারে আবার ওয়ারেন্টি আছে।
আর প্রোডাকশনগত যে কোনো সমস্যা।
আচ্ছা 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 দর্শক আপনারা বুঝতে পারছেন এটা, এই যে স্ক্রিনে কিন্তু আমরা ফাইভ সিটের একটা সোফা দেখতে পাচ্ছি। আর দর্শক Regal মানেই তো বুঝতে পারছেন, এগুলো কিন্তু সব সময় আপনারা কিন্তু রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন, আর ওয়ারেন্টি সহকারে কিন্তু তারা কিন্তু সেল করে থাকে। আচ্ছা তো ভাই স্ক্রিনে আমরা যে সোফাটা দেখতে পাচ্ছি এটা কত সিটের হবে? এটা
এটা টু টু ওয়ান, এটা ফাইভ সিট আসবে। এটা প্রাইসটাও অনেক রিজনেবল।
ফাইভ সিটের একটা সোফা না?
আপনার টু টু ওয়ান এটা উনষাট হাজার চারশো টাকা আসবে টু টু ওয়ান।
আচ্ছা আচ্ছা ভাইয়া, অনেক সময় তো দেখা যায় আপনাদের একটা ডিসকাউন্ট থাকে, তো এই মাসে রোজা উপলক্ষে বা ঈদ উপলক্ষে কোনো ডিসকাউন্ট আছে কিনা?
যদি এখন আপাতত কোনো ডিসকাউন্ট অফার নেই।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক বর্তমানে কোনো ডিসকাউন্ট নেই, আবার নেক্সট যখন ডিসকাউন্ট পাবেন বা আপনি নিতে নিতে যদি ডিসকাউন্ট চলে আসে সেক্ষেত্রে আপনিও কিন্তু ডিসকাউন্টে কিন্তু নিতে পারবেন। আচ্ছা
আর অবশ্যই শোরুমে আসলে কিছু একটা অনার করে দেওয়া যায় স্পেশালি, সমস্যা নেই। এসে ভিজিট করলে
আচ্ছা দর্শক আমরা একটা কিছু একটা অনার করে দিব আপনাদেরকে। আচ্ছা কেউ যদি কফি টেবিল চান কফি টেবিলটাও নিতে পারেন আপনারা।
ইনশাল্লাহ
তো কফি টেবিলটা প্রাইস কত আসবে ভাইয়া?
পাঁচ হাজার তিনশো টাকা আসবে।
পাঁচ হাজার তিনশো টাকা। আচ্ছা এটা কি মার্বেল না?
হ্যাঁ, এটা আপনার কাঠের উপর ডোকো পেইন্ট করা আছে, আর স্ট্রাকচারগুলো পায়াগুলো সলিড মেহগনি দেওয়া আছে।
আচ্ছা মেহগনি কাঠের উপর। আচ্ছা ওকে। তো আমরা এখানে আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছি, এই সোফা সেটটাও কিন্তু মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। তো এই যে দেখেন দর্শক এটা কিন্তু একটু হাইট কিন্তু একটু লো এর ভিতরে কিন্তু খুবই সুন্দর, আর ফোমটা দেখেন কত মোটা। তো এখানে স্ক্রিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টু, আর এই পাশে টু, আর এই পাশে হচ্ছে কিন্তু আচ্ছা টু টু ওয়ান।
এটা টু টু ওয়ান আপনার।
আচ্ছা এটাতে কি কাঠ দেওয়া আছে ভাই?
এটা আপনার স্ট্রাকচারগুলো সলিড মেহগনি আমরা ইউজ করি, ভিতরে আপনার স্ট্রাকচারগুলো সলিড মেহগনি ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা দর্শক ভিতরে বাইরে যা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই হচ্ছে কিন্তু সলিড মেহগনি কাঠের ভিতরে। তো চাইলে কিন্তু দর্শক আপনার এই চমৎকার Regal থেকে কিন্তু এই সোফাটাও কিন্তু আপনারা নিতে পারেন। তো দেখেন এগুলো ঘর থেকে শুরু করে অফিস থেকে শুরু করে যে কোনো জায়গায় কিন্তু আপনারা সাজিয়ে রাখতে পারবেন। আচ্ছা, তো ভাই কেউ যদি ফাইভ সিট আপনাদের সাথে কনফার্ম করতে চায় তো সেক্ষেত্রে প্রাইজিংটা কেমন আসবে?
এটা আসবে আপনার পঁয়ষট্টি হাজার পঞ্চাশ টাকা আসবে, two two one five seater. আর কেউ চাইলে আপনার টু সিটের একটাও নিতে পারবে, চাইলে সিঙ্গেলটাও নিতে পারবে।
ওয়াও,
এগুলোর প্রাইস আলাদা আলাদা দেওয়া আছে সবগুলোই।
মানে সিঙ্গেল সিঙ্গেলও নেওয়া যাবে।
হ্যাঁ, সবগুলোই আলাদা আলাদা প্রাইস দেওয়া থাকে।
আচ্ছা দর্শক বুঝতে পারছেন আপনারা, আপনারা যে ফাইভ সিটই নিতে হবে এরকম না, চাইলে টু সিটও নিতে পারবেন, থ্রি সিট নিতে পারবেন, ওয়ান সিটও নিতে পারবেন।
সিঙ্গেল নিতে পারবে,
আচ্ছা ওকে, তারপরে এখানে আমরা আরেকটা কালার দেখতে পাচ্ছি, এটা লাইট লেমন কালারের। ওয়াও, কি চমৎকার একটা শেড দেখেন আপনারা দর্শক, কুশনগুলোও কিন্তু জাস্ট ওয়াও। তো এখানেও কিন্তু আমরা একটা টু সিট দেখতে পাচ্ছি, পাশাপাশি এখানে আরেকটা টু সিট আছে সিঙ্গেল। আর ভাইয়া যেটা বললো যে অল টাইম আপনারা চাইলে সিঙ্গেল নিতে পারবেন, ডাবল করেও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
ডাবল নিতে পারবে।
আচ্ছা, এগুলো গ্যারেন্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই আপনারা?
আচ্ছা, এটা ঘুণ পোকা আসবে, এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, প্রোডাকশনগত যে কোনো সমস্যা।
আচ্ছা দর্শক, এক বছরের মধ্যে আসলে ফার্নিচার সেল করলে কিন্তু এরকম কেউ কিন্তু ওয়ারেন্টি গ্যারেন্টি দেয় না, শুধুমাত্র এই Regal এম্পোরিয়াম কিন্তু দর্শক আপনাদের জন্য কিন্তু গ্যারেন্টি এবং ওয়ারেন্টি কিন্তু ব্যবস্থাটা রেখেছে, তো তারা কিন্তু নিতে পারবেন।
আর এগুলো
তো এগুলো প্রাইস কেমন আসবে ভাইয়া টু সিট?
যেমন আপনার টু সিট এটা আসবে আপনার একুশ হাজার সামথিং, এরকম এক একটা এক এক রেঞ্জে দেওয়া আছে।
আচ্ছা, এক একটা, রাইট রাইট,
আর আমাদের Regal ফার্নিচার ওয়েবসাইটে ঢুকলে সবগুলো ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা প্রাইস দেওয়া আছে, সিঙ্গেলের প্রাইস দেওয়া আছে, টু সিটের প্রাইস দেওয়া আছে, সবগুলো আলাদা আলাদা দেওয়া আছে।
আচ্ছা ওকে। তো দর্শক বুঝতে পারছেন ইমরান ভাই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনাদেরকে কিন্তু সিঙ্গেল ডাবল কি আসবে সব কিছু কিন্তু আপনাদেরকে জানিয়ে দিল। তো আপনারা চাইলে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আচ্ছা, আমরা এখানে আরেকটা কালার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মানে সিলভার অ্যাশ কালার বা মেঘ কালারের মধ্যে, দেখেন কি সুন্দর একটা ডিজাইন। তো এটাও কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা টু, এই পাশে আছে টু, আবার এই পাশেও কিন্তু আছে ওয়ান। তো এটা বডিটা কিন্তু বিশাল সাইজের ভাই, হ্যাঁ ওয়াও। দর্শক এই যে দেখেন এখানে হাতটা দেখেন এত চমৎকার, জাস্ট আরামের জন্য কিন্তু দেওয়া। এটাও কি মেহগনি?
এটা আপনার সলিড মেহগনি স্ট্রাকচার।
আচ্ছা দর্শক, এটাও কিন্তু সলিড মেহগনির মধ্যে কিন্তু আছে। তো খুবই সুন্দর, আর চতুর্পাশেই কিন্তু তারা কিন্তু ফোম ব্যবহার করেছে দর্শক, সামনে পেছনে এই যে দেখেন এই পাশেও কিন্তু ফোম দেওয়া আছে। তো Regal মানেই তো বুঝতেই পারছেন আপনারা ফেমাস একটা ব্র্যান্ড আমাদের বাংলাদেশে। তো দেশি পণ্য আপনারা কিনবেন, আশা করি স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এটা টু সিট কেমন আসবে ভাইয়া প্রাইস?
যেমন এটা টু সিটে যদি বলি তাহলে সাতাইশ হাজার টাকা আসবে টু সিটের একটা।
সাতাইশ হাজার।
হ্যাঁ, হুম,
আচ্ছা টু সিটার। আচ্ছা সিঙ্গেলটা কেউ যদি নেয়?
সিঙ্গেলটা আসবে আপনার এটা চোদ্দো হাজার সামথিং আসবে।
আচ্ছা চোদ্দ হাজার সামথিং, ওকে। আচ্ছা দর্শক এখানে আরো প্রচুর ভেরিয়েন্ট আছে, তো আমরা একটু দেখাই, আরো সুপার ভেরিয়েন্ট আছে। তো এই যে দেখেন পুরো আউটলেটটা জুড়ে কিন্তু আরো বিভিন্ন ধরনের ফার্নিচারগুলো থাকবে। তো দর্শক আপনারা যারা নেবেন অবশ্যই কিন্তু আমাদেরকে কিন্তু আপনারা কিন্তু ইনবক্স করবেন। বা কি সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল থেকে শুরু করে রিডিং টেবিল থেকে শুরু করে এভরিথিং কালেকশনগুলো কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা আমরা এখানে আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছি। ওয়াও, এটা একদম অরেঞ্জ কালারের ভিতরে দেখেন আপনারা, কি সুন্দর ডিজাইন। এই পাশে আবার কিন্তু একটু হোল করা আছে, দেখেন আপনারা। ভাই এটাও কি মেহগনি কাঠ?
আর জি, এটা স্ট্রাকচারগুলো মেহগনি, বাকিটা আপনার প্রসেস উড। আর বসার জায়গাটা দেওয়া আছে আপনার গর্জনের প্লাইউড দেওয়া আছে, গর্জন কাঠ দেওয়া আছে।
আচ্ছা, গর্জনের ফ্লাই।
হ্যাঁ, চাইলে কিন্তু এটা আপনার আলাদা করা যায়, এটা কিন্তু চেইন সিস্টেম, চাইলে আপনার এটা খোলা যাবে, ওয়াশ করা যাবে, ওয়াশ করা যাবে।
আচ্ছা, গর্জনের ফ্লাই। আচ্ছা, ফিক্সড না এটা? আচ্ছা, খুলে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, এটা আপনার ফিক্স না।
আচ্ছা আচ্ছা, খুলে, আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার কুশনটাও, কুশনগুলো খুলতে পারবে চাইলে,
আর ফোমগুলো ফোমগুলো আচ্ছা, এই যে কুশনগুলো খুলে খুলে কিন্তু আপনারা কিন্তু ওয়াশ করতে পারবেন।
এটা খুলে গুলো ওয়াশ করতে পারবেন চাইলে সব। এটা আপনার চেইন সিস্টেম,
আচ্ছা, ওকে। তো দর্শক খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার কালেকশন। তো আসলে আপনারা চাইলে এ ধরনের ডিজাইনগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। আচ্ছা, আমরা এখানের পাশে আরেকটা কালার দেখতে পাচ্ছি। ওয়াও ভাই, এত চমৎকার এটা।
এটা আমাদের নতুন মডেল,
এটা একটু গ্রিনের মধ্যে না কালারটা, কি সুন্দর দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার।
এটা ইউনিক। হ্যাঁ,
হাতের ডিজাইনটা দেখেন, মানে চতুর্পাশেই কিন্তু তারা ফ্যাব্রিক এবং ফোম দিয়ে কিন্তু কাজ করে দিয়েছে তারা। তো দর্শক যারা নেবেন অবশ্যই অবশ্যই আমাদেরকে কনফার্ম করবেন আপনারা। ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট হবে। এই যে দেখেন এখানে ডিজাইনটা কিন্তু সচরাচর যে কোনো সোফাতে কিন্তু এগুলো থাকে না।
ইউনিক এটা।
খুবই সুন্দর একটা ডিজাইন, খুব চমৎকার একটা কালেকশন। আচ্ছা ভাই, এটাও মেহগনি কাঠের না?
জি, এটা আপনার সলিড মেহগনি।
আচ্ছা, সলিড মেহগনি কাঠ দিয়ে কিন্তু তারা কিন্তু করে দিয়েছে।
এটা আপনার টু টু ওয়ান আসবে আটষট্টি হাজার টাকা, two two one five seater
two two one, মানে পুরো সেটটা আটষট্টি হাজার।
আটষট্টি হাজার টাকা।
দর্শক খুব চিপ প্রাইসে কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন, বুঝতেই পারছেন। আচ্ছা ভাইয়া, ফোমগুলো কি সব ফিক্স থাকবে না এটাতে?
হ্যাঁ, এগুলো আপনার ফিক্স থাকবে, শুধু আপনার ওটা আলাদা থাকে, আর এগুলো আপনার ফিক্স থাকবে।
আচ্ছা, ফিক্স থাকবে। আচ্ছা দর্শক,
আর এগুলো আপনার ময়লা হলে ড্রাই ওয়াশ করতে পারবে কিংবা ভ্যাকুয়াম ক্লিন করতে পারবে।
আচ্ছা আপনাদের ব্র্যান্ডের তরফ থেকে কিন্তু ক্লিনিং এর কোনো ব্যবস্থা আছে কিনা?
না, এখন পর্যন্ত নেই, কিন্তু এটা নিয়ে প্রসেসিং চলতেছে, ইনশাল্লাহ আমরা সামনে এটা নিয়ে কাজ করব।
কাজ করবেন। আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন, মানে তাদের প্রোডাক্ট তারাই কিন্তু আপনাকে ক্লিন করে দিতে পারবে, বুঝতেই পারছেন আপনার ভবিষ্যতে এরকম একটা প্ল্যান আছে, তো আশা করি আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাই, কি কফি টেবিলগুলো কেমন আসে দাম?
যেমন এটা আপনার সেন্টার টেবিল, এটা আসবে নয় হাজার নয়শো টাকা।
ন হাজার নয়শো টাকা।
হুম,
আচ্ছা দর্শক কেউ যদি চান এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের বেডরুম সেটও নিতে পারেন। এই যে দেখেন বেড আছে, আলমিরা আছে, প্রচুর কালেকশন, ডাইনিং টেবিলের ভেরিয়েশন আছে। ভাইয়া ডাইনিং টেবিলগুলো আপনাদের কত থেকে স্টার্ট হয়?
আমাদের আপনার ফোর সিটার আছে আপনার তেরো হাজার টাকা আছে, তেরো হাজার ফোর সিটার। তারপরে সিক্স সিটার আছে যেটা আপনার আসবে চব্বিশ হাজার।
কি বলেন আপনি, মানে ফোর সিটের টেবিল সহ
হ্যাঁ, শুধু আপনার টেবিলগুলো, টেবিলগুলো আসবে, যেটা ফোর সিটার আছে ওটা চোদ্দো হাজার, চেয়ারগুলো ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা।
টেবিলগুলা কত টাকা দাম আসে? আলাদা আলাদা দাম আসবে, মানে শুধু টেবিলটা চোদ্দ হাজারের মধ্যে
হুম, হ্যাঁ, তিরিশ, তাহলে আপনার ওরকম পড়বে তিরিশ আটত্রিশ এভাবে।
এভাবে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা এখানে খুব সুন্দর আমরা কিন্তু এই যে ওয়াল শোকেসগুলো দেখতে পাচ্ছি।
আমি এটা সরাই।
জি আচ্ছা আচ্ছা ইমরান ভাই, আমরা কিন্তু এখানে কিন্তু খুব লাক্সারি আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছি। এটা মনে হচ্ছে মানে ডিভান সহ। হ্যাঁ
জি, এটা আপনার ডিভান সহ, এটা আপনার টু সিটার, এটা চাইলে আপনি ডিভান হিসেবে ইউজ করতে পারবেন। এটা খুব ইউনিক।
আচ্ছা, খুবই চমৎকার, রাইট, একেবারে ইউনিক। দর্শক এখানে টু সিট থাকবে, আর এই পাশে কিন্তু এটা ফাইভ সিটি বলা যায়, কারণ আপনি যখন ডিমান্ডটা আলাদা করবেন সেক্ষেত্রে থ্রি সিট হবে, আর এই পাশে কিন্তু টু সিট হবে।
হ্যাঁ,
আলাদা করা যাবে তো না ডিমান্ডটা?
এটা কিন্তু টু সিট, এটা আলাদা। হ্যাঁ, চাইলে আপনি আলাদা করতে পারবেন।
এই যে দেখেন, আচ্ছা রাইট দর্শক, এই যে দেখেন এখানে থ্রি সিট আর এই পাশে হচ্ছে টু সিট। খুবই চমৎকার একটা ডেকোরেশন, তো চাইলে নিতে পারেন আপনারা। এটাও কি মেহগনি কাঠ?
হ্যাঁ, এটা আপনার স্ট্রাকচারগুলো মেহগনি দেওয়া আছে, ভিতর প্রসেস উড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ওকে। এই সেটটা কেমন আসবে ভাই দাম?
এটা তেতাল্লিশ হাজার টাকা আসবে।
তেতাল্লিশ হাজার টাকা। দর্শক বুঝতে পারছেন আপনারা, তেতাল্লিশ হাজার টাকা দিয়ে আপনারা মানে Regal থেকে অবিশ্বাস্য মূল্য হ্রাস মানে ফার্নিচার নিতে পারবেন। আচ্ছা, পাশাপাশি আমরা এখানে খুব সুন্দর আরেকটা টু সিটের সোফা দেখতে পাচ্ছি। এই কালেকশনটাও কিন্তু খুবই চমৎকার। এটা সোফা কাম বেড, কি বলেন ভাই এটা?
এটা আমাদের sofa cum bed. এটা হ্যাঁ, এটা সোফা হবে এবং বেড হবে।
হ্যাঁ আচ্ছা, বেডও হবে না?
এখন আছে এটা সোফা, তাহলে এটা যদি আমি ই করি
আচ্ছা দর্শক এই যে দেখেন, আমার মতো আপনারাও ভুল করবেন হয়তোবা। এই যে দেখেন এটা, এটাতে চাইলে একদম ঘুমাতেও পারেন না।
বেড হয়ে যাবে,
ওয়াও, এই যে দর্শক দেখেন এটা বেড হয়ে গেল।
ফ্ল্যাট হয়ে যাবে।
ভাই আবার একটু ক্লোজ করেন তো, একটু কষ্ট দেই আপনাকে।
এটা চাইলে আপনি এভাবেও রাখতে পারেন,
আচ্ছা আচ্ছা, ওয়াও কি সুন্দর। হ্যাঁ
চাইলে আপনি এটা ফ্ল্যাট করে রাখতে পারবেন,
একদম সোফা। আচ্ছা আচ্ছা, ফ্ল্যাট করেও রাখা যাবে।
ফ্ল্যাট করে রাখতে পারবেন,
ওয়াও, আবার চাইলে সোফা করেও কিন্তু আপনারা, এই যে দর্শক দেখেন আপনারা কি সুন্দর।
সোফা করতে পারবেন।
ওয়াও, এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা আসবে চোদ্দো হাজার ছয়শো তিরিশ টাকা। এটা সেমি ডাবল, এটা চার ফিট বাই ছয় ফিট আছে। এটা আরেকটা আছে সিঙ্গেল যেটা, ওটা তিন ফিট বাই ছয় ফিট হবে।
আচ্ছা
আর এটা ডাবল যেটা, ওটা পাঁচ ফিট বাই ছয় ফিট হবে।
আচ্ছা, এটা কত আসবে দাম বললেন?
এটা চোদ্দো হাজার ছয়শো তিরিশ টাকা আসবে।
দর্শক মাত্র চোদ্দ হাজার ছয়শো তিরিশ টাকাতে এত চমৎকার সোফা কাম বেড। আচ্ছা তো ভাই অসংখ্য ধন্যবাদ।
জি।
সো দর্শক ভাই এতক্ষণ আমাদের সাথে ছিলেন, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।